আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শুনলো কাফেলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু আসতে বলেন সুবহানাল্লাহ। আমি একাই পড়বো না, সবাইকে নিয়ে পড়বো। শুধু আপনারা বলবেন ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। অসুবিধা হবে বাবুতে? একটু সবাই মিলে বলবেন, ধ্যানটা চেঞ্জ হয়ে যাবে, নবীর মহব্বতে পড়ে যাবে। কবি বলছেন, কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সামনের গান শুনলো কাফেলা। ও হাসিম মাকি মাদানী শাহে মদিনা, বলুন ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর মদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। আহমদ মুহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী। তার রূপের জ্যোতি, তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর মদিনা। হযরত উমর করিতে কতল নবীর দ্বারে যায়, নোরানি চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। লম্বা চওড়া ঘটনা সকলেই শুনেছেন। যখন আবু জেহেল মক্কা নগরে গুপ্ত মিটিং করেছিল, আর ওই মিটিং এ খাত্তাবের বেটা উমর ছিল, ওই সময় তিনি ইসলাম কবুল করেননি। ওই সময় এনাম দেওয়ার জন্য আবু জেহেল বলেছিল, মুহাম্মদের গলাকে যারা কেটে আনবে তাকে একশোটা উট এনাম দেওয়া হবে। খাত্তাবের বেটা উমর দাঁড়িয়ে গিয়েছিল, কিন্তু যখন গিয়েছেন কতল করার জন্য, বোনের খবর পেল বাড়িতে, সেখান থেকে গেলেন নবীর দরবারে। নবী মুস্তাফার চেহারা মোবারক যখন দেখেছেন, আমার নবী মুস্তাফাকে কতল করবে তো দূরের কথা, কদমে পড়ে কলমা পড়ে নিয়েছেন। জোরে বলুন তাই কবি বলছেন, হযরত ওমর করিতে কতল নবীর দ্বারে যায়, নোরানি চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তার রূপের জ্যোতি, তার রূপের জ্যোতি দেখে ওমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। আল্লাহ কা ফরমান আলম নশরহ লাকা সদরাক, করিল বয়ান দেখো কোরআন, ওয়া রাফা'না লাকা যিকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কা ফরমান আলম নশরহ লাকা সদরাক, করিল বয়ান দেখো কোরআন, ওয়া রাফা'না লাকা যিকরাক। সে যে নূরের নবী, সে যে মায়ার নবী, মানব দরদি, দয়ার নবী, মানব দরদি, শাফায়াত সফিনা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। সাল্লাল্লাহু তাআলা আলা নবিল মুবারক ওয়াসাল্লিম। সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতাম ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ। স্টেজে উপস্থিত।